বন্ধুরা, আমি জেরি, আমি এখানে জাদু দেখাতে এসেছি। তোমরা কি জাদু দেখবে? এই দেখো, আমি একটু তোমরা জাদুটা দেখো বন্ধুরা। এই দেখো, আমি এটার ভিতরে থেকে কি বার করি। এটা আমার গ্লাস, এই গ্লাসের ভিতরে আমার তো গরুর দুধ আছে। তোমরা কি খাবে এটা গরুর দুধ? হ্যাঁ দেখো আরো কি কি বার করি আমি আমার জাদুর তন্ত্র মন্ত্র দিয়ে। এই দেখো আমি হাতটা দিলাম, আর একটা গ্লাস দুধ বেরোলো। এবার আমি জাদুর ছড়িটা ভিতরে রেখে আর একটা গ্লাস বের করলাম। এবার দেখো এইগুলো আমি এখানে রাখলাম। আবার দেখি কি জাদু দেখানো যায়। টম দেখি তো কি জাদু দেখাচ্ছে নিচে। এই টম, টম ভাই, টম, এই টম, তুই কি করছিস রে? হ্যাঁ রে আমি, হাই আল্লাহ, এটা কি রে? এটা আমি কি বের করলাম? এটা দেখি একটু আস্তা গাই গাই বের করে ফেলেছি আমি জাদু থেকে। এটা বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। আমি দু লাখে বিক্রি করে নিই। ভরে নেই বোতলগুলোতে দুধ ভরে নেই। হ্যাঁ হ্যাঁ, আমি তো বড় জাদুঘর হয়ে গেছি রে জেরি, আমি তো বড় জাদুঘর হয়ে গেছি। দেখছিস তো আমি আমার টুপির ভিতরে থেকে কি বের করেছি, করে কতগুলো দুধ বের করেছি। তুই কি কি করলি বল? তুই তো কিছু করতে পারলি না। দেখো দর্শকরা দেখো, হ্যাঁ এটা কি রে, আমি স্বপ্ন দেখছি না তো? এই টম বেটা এগুলো কিভাবে করলো? টুপির ভিতরে থেকে গাই বার করলো, করে দুধ আবার বার করলো, এটা কিভাবে সম্ভব?
এটা সব সম্ভব রে জেরি, সব সম্ভব। এবার দেখ আমি এখানে কি জাদু খেলাটা দেখাই। এই দেখো, এই তিনটা গ্লাস, তিনটা বল। তারপর দেখো এটা রাখলাম, তারপর আর একটা তুললাম, আর একটা রাখলাম, তারপর আর একটা তুললাম, তুলে এখানে রেখে দিলাম। এবার দেখো এটার কি জাদুটা আমি দেখাই। এই দেখো, আগ্রাম বাগরাম আরাম ফারাম ইগ্রাম বিক্রম ডাম ডামা ডাম ডাম। এবার দেখো জাদুটা আমার খেলা। এই দেখো, এটার ভিতরে বলটা নেই। আবার এখানে যখন দেখলাম এখানেও কি, এখানেও নেই, এখানে ও কি ও কি ও কি, এটা তো বল নেই, সব বল এই তিনটা। দেখছো তো আমার জাদু, এটাকেই বলে জাদু। জেরি তুই এগুলো করতে পারবি? করতে পারলে আয় আমার সাথে, তুই কিছুই পারবি না। এবার দেখ জাদু আকর্ষণ দেখাই। আগ্রাম বাগরাম আরাম ফারাম। দেখো হাতের ভিতরে নাই, এটার ভিতরে আছে এটা, এটার ভিতরে আছে আর একটা, আর তিন নম্বর বলটা এইটার ভিতরে। <laughs> দেখছো তো, এটাই আমাদের জাদু। কি রে ব্যাপার, ওকে এখানে তো বলটা নাই, বলটা তো এখানে থাকার কথা, কোথায় গেল কোথায় গেল?
কি হতে পারে, কোথায় যেতে পারে বলটা? না, কোথায় গেল বলটা? ও মা গো, কি হলো রে ভাই? এই ছোট্ট একটা বলকে আমি তরমুজ বানিয়ে দিয়েছি রে। এটাই আমার জাদু। এখানে দেখো লেগ পিস বানিয়ে দিয়েছি আমি। আর এই গ্লাসটার ভিতরে কি থাকতে পারে? ও মা, এগুলো তো সব দেখছি কালাকার, আমার কালাকার। দেখো।
এই বন্ধুরা, আমি জেরি। এ দেখো এখানে তিনটি গ্লাস রয়েছে। ও মা, এটা জাদুঘর না ফাদুঘর? <laughs> খারাপ পেও না, আমি এরকমই। এখানে রাখলাম, এখানে রাখলাম আর এখানে রাখলাম। দেখো এটা আমার জাদুর ছড়ি। আমি ওই টাকার বলগুলো এই গ্লাসের ভিতরে ভরবো, দেখবে তো? দেখো, এই দেখো আগ্রাম কে রে বল কই গেল?